মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গত সোমবার রাত থেকে মুষলধারে বৃষ্টি ঝরছে। এতে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও বজ্রপাতও হয়েছে। এতে দুজন নিহত হয়েছেন। রাস আল খাইমাতে 40 বছর বয়সী একজন আমিরাতি ও দেরা দুবাইয়ে একজন প্রবাসী মারা গেছেন। এছাড়া 75 বছরের মধ্যে দেশটিতে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার ন্যাশনাল সেন্টার অব মেটিওরোলজি জানিয়েছে, আমিরাতের আল খাইনের খতম আল শাকলা এলাকায় 24 ঘন্টারও কম সময়ে 254.8 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে চট্টগ্রাম বিমানবন্দর থেকে একটি ফ্লাইট শারজাহ বিমানবন্দরে এসে 10:30টায় নামার কথা থাকলেও ঝড়ের কারণে প্রায় 2 ঘন্টা আকাশে প্রদক্ষিণ করতে থাকে। পরে এটি আল আইন বিমানবন্দরে অবতরণ করে। শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল। সরাসরি ক্লাস নেওয়ার বদলে বাড়ি থেকে অনলাইনে পাঠদানের ব্যবস্থা করা হয়েছে। বৈরী আবহাওয়ার ফলে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক অনেক ফ্লাইট স্থগিত করা হয়েছে। এদিকে ভারী বৃষ্টির মধ্যে মেট্রোর কার্যক্রম বন্ধ থাকায় শত শত যাত্রী আটকা পড়েছে। বৃষ্টির প্রভাবে তাপমাত্রা কমে যাবে বলেও জানিয়েছে দেশটির জাতীয় আবহাওয়া দপ্তর। মাঝারি ও শক্তিশালী বাতাসের প্রভাবে ধূলিঝড় হতে পারে। এছাড়া বৃষ্টির প্রভাবে সাগর উত্তাল থাকবে আর তাপমাত্রা কমে যাওয়ায় দেশের কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।